আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসার অবস্থা এবং মৃত্যু সহ আরও অনেক প্রয়োজনীয় তথ্য। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিন এই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি বা ইউরোপে আসা, যেটি তুরস্ক থেকে গ্রিস অথবা আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসা সফল হচ্ছেন, আবার বহু মানুষ ব্যর্থ হচ্ছেন। বহু মানুষের জীবনের প্রদীপ ডুবে যাচ্ছে ভূমধ্যসাগরে, এজিয়ান সাগরে, আটলান্টিক উপকূলে। তেমনি একটি ঘটনা এরই মধ্যে সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। বাবা নেই নাকি আছে এই বিষয়ে আমরা নিশ্চিত হতে পারিনি, তবে মা, ছেলে এবং তিন মেয়ে, টোটাল এই পাঁচজন ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার চেষ্টা করছিল, যারা লিবিয়া থেকে গেম নেয়। এই গেমে একটি প্লাস্টিকের নৌকাতে তারা অবস্থান করছিল। প্লাস্টিকের নৌকাটিতে পানি ঢুকতে শুরু করে। যদিও একটি এনজিও সংস্থা তাদেরকে উদ্ধার কাজে সহযোগিতা করে, কিন্তু এর আগেই তিনজন বোনের মৃত্যু হয়। 7, 9, 11, এই তিন বোন একসাথেই একই নৌকাতে অবস্থান করছিল, যেখানে তাদের মা এবং ভাই ছিল। মা এবং ভাই জীবিত থাকলেও বাকি তিন বোনের মৃত্যু এরই মধ্যে শোকাহত তারা এবং সারা বিশ্ব। কারণ এই ঘটনাটি শুধু তাদের মধ্যেই শেষ হয়নি। 2014 সালের পর থেকে আইওএম এর প্রতিবেদন অনুযায়ী 30,000 প্লাস অভিবাসী মৃত্যু এবং নিখোঁজের মুখোমুখি হয়েছে শুধুমাত্র ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে। চলতি বছরের প্রথম থেকে এটি চোখ রাঙাচ্ছে। চলতি বছর প্রথম থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবি এবং মৃত্যু বেড়ে চলেছে লাফিয়ে লাফিয়ে, যার কারণ হিসেবে এনজিও সংস্থাগুলো মনে করে উদ্ধার কাজে তৎপরতার অভাব, উদ্ধার কাজে ইতালি কর্তৃপক্ষের নানা বেড়াজালে যে এনজিও সংস্থাগুলো কাজ করে তাদেরকে ডিলে করা বা তাদেরকে উদ্ধার কাজে অসহযোগিতা করা, যে কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এনজিও সংস্থাগুলো, মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ জানালেও এটির খুব একটা পরিবর্তন আসেনি ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্তের উপরে। ইতালির অতি কঠোর ডানপন্থী সরকার ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর অনেকটা মুখ চেপে ধরে। তখন জর্জিয়া মেলোনি সরাসরি বলেছিলেন, শরণার্থীরা ফেরিতে করে আমাদের দেশে আসে, তারা কোনো সাগর পাড়ি দিয়ে আসে না। তিনি ব্যাখ্যা হিসেবে যুক্ত করেছিলেন, এনজিও সংস্থাগুলো আফ্রিকার দেশগুলো থেকে শরণার্থীদেরকে সরাসরি এখানে নিয়ে আসে, যেটার ফলাফল তিনি উল্লেখ করেছেন। যদিও আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন যে জর্জিয়া মেলোনির এই সকল বক্তব্য ভুল প্রমাণিত হয়েছে। জর্জিয়া মেলোনি নানাভাবে চেষ্টা করেও এনজিও সংস্থার কার্যক্রমে খুব একটা প্রভাব ফেলতে পারেনি, নতুন আইন প্রণয়ন করেও একই অবস্থায় রয়েছে। তবে শরণার্থী উদ্ধার কাজে যে ধীরগতি বা নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে এটা স্পষ্ট। বর্তমান সময়ে ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে শরণার্থী উদ্ধারের জন্য। সর্বশেষ তথ্যগুলোতে সেটি নিশ্চিত হয়েছে। সিয়াওয়াটস, ওশান ভাইকিংস, নাদির, মেডিটেরেনি সহ আরও অনেকগুলো সংস্থা রয়েছে। বর্তমান সময় লিবিয়া থেকে ইতালি গেম অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, যার কারণ হচ্ছে ইউরোপ ইউনিয়ন অনিরাপদ দেশের তালিকা ঘোষণা করা। এদিকে তুরস্ক থেকে গ্রিসও একই ধারাবাহিকতা গেম অব্যাহত রয়েছে এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে গত 24 ঘন্টায় 1000 প্লাস শরণার্থী প্রবেশের নতুন তথ্য দিয়েছে। যুক্ত থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।